আচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায় আটকুঠরি হি নয় দরজাতা কাক কু ঠোড়ি নয় দর মধ্যে মধ্যে ঝরকা কাঠাম যায় খাঁচার ভিতর আছে পাখি কে নেশে যায় কপালের ফের নইলে কি বোহার পালের ফেল পাখি টনব্যা হার খাঁচা ভেঙে পাখিয়া মার খাঁচা ভেঙে ভালা কেন আসে যায় খাঁচার ভিতর আচিন পাখি কেন আসে যায় খাঁচার ভিতর আচিন পাখি কেন নে আসে যায় কুঠোরি নাই দর যা মধ্যে মধ্যে ঝরকা কাঠা মারট কুঠোরি নয় দর যাতা মধ্যে মধ্যে ঝরকা তার হরে সদর কুঠা তারিষদার কোঠায় না তার ক্যাম আসে যায় ভিতর আছে পাখি আসে যাই কপালের ফের নইলে কী আর পাখিটিরে শুনবে ব্যবহার